শুধুমাত্র মুক্তাগাছা উপজেলার পক্ষ থেকে 11 লক্ষ টাকা দিয়েছি, আর ময়মনসিংহ কোতোয়ালি থানার বুড়োরচর ইউনিয়ন থেকে 60,000 টাকা জমা দিয়েছি। আমাদের অন্যান্য ইউনিট আগে দিয়ে গেছে কিছু কিছু, সামনেও কিছু কিছু দিবে। আমাদের এখনও ময়মনসিংহ দক্ষিণ জেলার সব টাকা দেওয়া শেষ হয়নি। আমাদের গফরগাঁও থেকে 12.5 লাখ টাকা দিয়েছে।
সংগ্রামী বন্ধুগণ, গাংনী উপজেলার পক্ষ থেকে ত্রাণ দেওয়ার জন্য নেতৃবৃন্দ এসেছেন
আমরা বুক ভরে শ্বাস নিতে পারছি। আমরা আমাদের নিজেদের বাড়িতে এখন আর দরজা কেউ ঠক ঠক করবে এরকম মনে করি না।
এবং এই ত্রাণ তহবিলে
এটাই আমাদের বড় শান্তি।
দলের সহ সাংগঠনিক সম্পাদক, সাবেক ছাত্রনেতা জয়ন্ত কুমার কুণ্ডু ও তথ্য সহ সম্পাদক জনাব আমিরুজ্জামান শিমুলের নেতৃত্বে ত্রাণ দিচ্ছেন
ইনশাল্লাহ আগামীতে ভোট আমরা যে আন্দোলন সংগ্রাম করেছি, প্রপার ভোটের মাধ্যমে যে নির্বাচনে জয়ী হবে সেই ক্ষমতায় আসবে। আমরা আন্দোলন করেছি মানুষ যেন ভোট দেওয়ার অধিকার পায়, ইনশাল্লাহ মানুষ ভোট দেওয়ার অধিকার পাবে বলে আশা করি।
জাবেদ শামসুল মিল্টন। মেহেরপুরের গাংনীর নেতৃবৃন্দ, সাবেক ছাত্রনেতা, বিএনপি।